আমাদের হলে থাকা যে সকল কুলাঙ্গাররা আমাদের শিক্ষার্থী গায়ে হাত দিয়েছে আমাদের শিক্ষার্থী বনেদেরকে পিটিয়েছে এবং তাদের স্পর্শকাতর জায়গায় মলেজ করেছে তাদেরকে এই হল থেকে বহিষ্কার করতে হবে যত ছাত্র আছে যারা এখন এখানে ছাত্র না তাদেরকে খাতে বের করে দিতে হবে এবং হল থেকে হলে কোন রকম সন্ত্রাস লীগ সন্ত্রাস দল কোনো দল কোন শিবির বাম কোনো দলীয় রাজনীতি চলবে না এখানে সাধারণ শিক্ষার্থীরা শান্তিপূর্ণভাবে হলে বসবাস করবে এবং তারা পড়াশোনা করবে তাদেরকে জোর করে কোনো প্রোগ্রাম মিছিল মিটিংয়ে নেওয়া যাবে না এরকম একটা কমিটমেন্ট আমরা শিক্ষা শিক্ষকদের কাছ থেকে নিয়েছি তারা সাইন করেছে যে তারা বলেছে যে তারা আমাদের সাথে একমত এবং তারা স্টেপ নিবে কিন্তু আমরা দেখতেছি টোটালি উল্টা আমরা এখানে আছি অবস্থান করছি কিন্তু বাইরে আপনারা দেখেছেন যে সব পুলিশরা মার্চ করছে আমাদেরকে ভিতরে রেখে আমাদের প্রবসার সকল শিক্ষার্থীরা বলছে আমাকে যদিও বলেছে যে তিনি কিছু করবেন না তিনি আশ্বস্ত করেছেন যে পুলিশ ভিতরে পাঠাবেন না কিন্তু আমরা দেখেছি পুলিশ ভিতরে ঢুকেছে মার্চ করে এই পর্যন্ত এসেছে আমরা আসলে জানতে চাই এটা কিসের ইঙ্গিত শিক্ষার্থীদের কি আপনারা হচ্ছে কি মেরে ফেলতে চান আবার কি ইতিহাসের পাদায় আরেকটা পঁচিশে মার্চ কালো মার্চের রাত আপনারা দেখাতে চাচ্ছেন এই প্রশ্ন আমরা সবার কাছে করব এটা উত্তর আমরা নিয়ে নেব চালা সবাই সবাই বিপদে অযোগ্য অবস্থার এখনো হলে তার রুমে আসছে তাহলে ওনার সাইকেল আটকে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যারা এসেছেন তারা তাদের দায়ী দায়িত্বে এসেছেন এই যে রাস্তাটাতে কথা বলছে এটা কিন্তু সরকারি রাস্তা ওরা হলে ঢুকে নাই হলে যেহেতু ঢুকে নাই তো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কেন এসেছে এর সাথে আমাদের হলের কোনো কানেকশন নাই হল আমাদের প্রভোস্ট এবং হাউস টিটার যারা আছে তাদের নিয়ন্ত্রণে আছে দেখেন প্রত্যেকটা হলে আপনি এখন যাবেন যে দেখবেন যে প্রভোস্ট আছে হাউস টিটার আছে তাদের হলের যারা আবাসিক ছাত্র যাদের কার্ড আছে বৈধ ছাত্র তারা কিন্তু হলে অবস্থান করছে কোনো জায়গা থেকে একটি তথ্য পাবেন না যে হলগুলোতে ছাত্রদেরকে নিপীড়ন করা হয়েছে আপনার দু একটা ঘটনা হয়তো শুনতে পারবেন যে অভ্যন্তরীণ দ্বন্দ্বের প্রেক্ষিতে ছাত্রীদের হলে পার্টিকুলার রোগে হলে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে কিন্তু ছেলেদের কোনো হলে কিন্তু এরকম ঘটনা ঘটে নাই হলগুলো একেবারে নিয়ন্ত্রণ আছে ইউজিসি যে প্রজ্ঞাপন দিয়েছে সেই প্রজ্ঞাপনের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্পৃক্ততা নাই ঢাকা বিশ্ববিদ্যালয় তিয়াত্তরের অধ্যাদেশে চলে এখানে সিন্ডিকেটের একটা সিদ্ধান্ত হবে আমার জানা মতে এখনও কোনো সিন্ডিকেটের সিদ্ধান্ত আসে নাই সিন্ডিকেট মিটিং বসে নাই মাননীয় উপাচার্যের নেতৃত্বে সিন্ডিকেট মিটিংয়ে যে সিদ্ধান্ত আসবে সেই সিদ্ধান্তই আমরা ইমপ্লিমেন্ট করব